আত্মীয়দের জন্য যে টাকা ব্যয় করবেন এটা হচ্ছে উত্তম ব্যয়। আপনি আমি ইমাম সাহেবের জন্য ব্যয় করলে এটা উত্তম ব্যয়, কথাও নাই, কিন্তু আত্মীয়দের জন্য যেটা ব্যয় করবেন সেটা হচ্ছে সর্বোত্তম ব্যয়। সুবহানাল্লাহ বলবেন না? আত্মীয়দের জন্য যেহেতু আপনি উত্তম ব্যয় করছেন, আল্লাহ আপনার রিজিকও বাড়াই দেবে। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলার কথা। কোরআনুল কারীম সূরা বাকারা দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। মহান আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং দান সদকাকে বাড়িয়ে দেন। সুদকে ধ্বংস করেন, দান সদকাকে। হুজুর আমি তো আত্মীয় আমার বোনের লাইনে খরচ করলাম, বোনের বাড়িতে যাওয়ার সময় পাঁচশো টাকা দিয়ে ফল ফাকড়া বিস্কিট যাই ফেললাম, নিয়ে গেলাম। আমার ভাইয়ের জন্য বাতিজার জন্য দুশো টাকা খরচ করলাম, বাতিজার জন্য না খরচ করলাম। আল্লাহ বলতেছেন এটা শুধু খরচ নয়, এটা হচ্ছে আল্লাহর রাস্তায় সদকা করা, এটা হচ্ছে উত্তম সদকা। আল্লাহ আকবার। আমরা নেকি কিনতে জানি না, ও ব্যবসা করতে জানি না, আমরা আল্লাহর সাথে নেকি অর্জন করতে আমরা জানি না। দানশীল ব্যক্তি যারা আত্মীয়দের জন্য ব্যয় করে, মানুষের জন্য ব্যয় করে, তাদের জন্য সর্বদা ফেরেশতারা দোয়া করে। আমরা দেখেন, আমি কি আপনার জন্য সর্বদা দোয়া করি? আমার প্রতি মাসে বেতন দেওয়া হয় না? বেতন দেন কি না? একটা হাদিয়া তো আমাকে দেয়, তাই না? আমি মসজিদে থাকি, কিন্তু সকাল থেকে সারাদিন আমি কিন্তু কারোর জন্য দোয়া করি না। সকাল থেকে সারাদিন কারোর জন্য দোয়া করি না। কিন্তু যারা দান করে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আল্লাহ পাঠাই দেয়, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতেই থাকে, করতেই থাকে। আল্লাহু আকবার। আপনি আমাকে দিয়ে বিপদে পড়ছেন, ছেলে বিপদে পড়ছে, রিজিকে আয় উন্নতি হচ্ছে না, আমাকে দিয়ে দোয়া পড়াইবেন, সেখানেও আপনাকে খরচ করতে হবে, দুই হাজার টাকা খরচ করতে হবে, হুজুররা খাওয়াইতে হবে, হুজুররা হাদিয়ে দিতে হবে। কিন্তু একজন ফেরেশতা আপনার খাওয়ানো ব্যতীত বিনা অর্থে বিনা হাদিয়ায় আপনার জন্য চব্বিশ ঘন্টা দোয়া করবে। আল্লাহু আকবার। যার ফলে ফেরেশতা যেহেতু দোয়া করবে, আমরা তো মানুষ, মানুষের পাপ আছে না? আমি যে ইমাম সাহেব হইলে কি হয়েছে, আমার কি পাপ আছে না? আমি কি পাপের ঊর্ধ্বে? আপনাদের সবার চাইতে পাপের পাল্লা আমার বেশি, পাপের পাল্লাটা আমার অনেক বেশি ভারী। আমার পাপ তো আমি জানি, আমার পাপ তো আমার রব জানে, মানুষ হয়তো জানে না। আমার রব জানে আমার কি পরিমাণ পাপ আছে। আপনাদের চাইতেও পাপের পরিমাণ আমার বেশি, কিন্তু আমি আশা ছাড়ি নাই, ইনশাআল্লাহ আমার রব আমাকে ক্ষমা করবে। কারণ তিনি বলেছেন, তিনি হচ্ছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি দয়াশীল এবং ক্ষমাশীল। আমি আশা করি ইনশাআল্লাহ। এখন ফেরেশতা, আমি তো মানুষ, আমার দোয়া কবুল হইতেও পারে, নাও হতে পারে। কারণ আমি যদি ইমাম সাহেব, আমি মুস্তাজাবুদ দাওয়াত নাও হতে পারি। কথা কি বুঝে আসছে? মুস্তাজাবুদ দাওয়াত নাও হতে পারি, কিন্তু যেই ফেরেশতা দোয়া করলো সেই কিন্তু মুস্তাজাবুদ দাওয়াত।
সে কিন্তু মুস্তাজাবুদ দাওয়াত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি। বান্দার এমন কোনো দিন অতিবাহিত হয় না যেই দিন আসমান থেকে দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করে না। দুইজন ফেরেশতা অবতরণ করে। একজন ফেরেশতা মানুষের জন্য দোয়া করে, ফায়াকুল আহাদুহুমা, একজন ফেরেশতা মানুষের জন্য সর্বদা দোয়া করে। আমি ইমাম সাহেব মাসে বেতন দেওয়ার পরেও সর্বদা দোয়া করি না, দোয়া করলেও কবুল হবে কিনা সন্দেহ আছে, কারণ আমি নিজেই তো পাপাচারী, অন্তর থেকে দোয়া করলাম না, আমি স্বার্থ ছাড়া দোয়া করলাম না। যদি খাবার দাবার একটু মস্করা হয়, হাদিয়া কম দেয়, মনের ভিতরে খুতুর খাতুর, কথা বলেন না, এটা কি অবিশ্বাসযোগ্য কথা? হাদিয়া কম দিলে হুজুর মুনাজাত ছোট হয়ে যাব, মনের ভিতরে খুতুর খাতুর। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক-, একজন ফেরেশতা ফায়াকুল আহাদুহুমা, সর্বদা দোয়া করে, আল্লাহুম্মা আতি মুনফিকান, আয় আল্লাহ আজকে যে ব্যক্তি দান করলো, যেই ব্যক্তি সদকা করলো, খলাফান, তুমি তার সম্পদের পরিমাণ বাড়িয়ে দাও। একজন ফেরেশতা না খায় না দেয় হাদিয়া ছাড়া আপনার জন্য চব্বিশ ঘন্টা দোয়া করতেছি। আপনি সকালবেলা থেকে যদি সন্ধ্যা পর্যন্ত দশ টাকাও দান করেন, এই ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা আতি মুনফিকান, হে আল্লাহ যে ব্যক্তি দান করলো খলাফান, তার সম্পদের পরিমাণ বাড়িয়ে দাও। আবার আরেক ফেরেশতা, আপনাকে অভিশাপ কেউ দেওয়া লাগবে না, আপনি যদি কৃপণতা করেন, একজন ফেরেশতা আছে আপনাকে সর্বদা অভিশাপ দিতে থাকবে। ওয়ায়াকুলুল আখিরুম, অপর ফেরেশতা বদদোয়া করে, আল্লাহুম্মা আতি মুমসিকান, হায় আল্লাহ আজকে যে দান করলো না, যেই কৃপণতা করলো, তালাফান, তুমি তাকে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহকে বাইরে যে বলবেন, আপনাকে কি অভিশাপ দেওয়া লাগে না? অভিশাপ তো ফেরেশতাই দিয়ে দিচ্ছে। দান করবেন আল্লাহর রাস্তায়, দান করলে সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দানকারীর সম্পদ কখনো কমে না, দানকারীর সম্পদ কখনো কমে না। কৃপণতা করবেন, আপনার সম্পদ কমে যাবে। কারণ আমরা যে সম্পদ ভোগ করি, এই সম্পদের মালিক কে?